আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।
বাংলার প্রতি বিদ্বেষ। বিজেপি এখানে ক্ষমতা দখল করতে পারেনি বলেই বাংলার মানুষকে তারা দগদে দগদে মারতে চাইছে।
মানে বাংলায় এভাবে কোনোভাবে মানে তারা পারছে না বলে।
তারা চাইছে এইভাবে করতে করতে যেন পায়ে ধরে, কিন্তু বাংলার মানুষ পায়ে ধরবে না।
মানে আমি দীর্ঘ 30 থেকে 40 বছর নয়, 50 বছর ধরে দেখে আসছি আমাদের এখানে টোটো এবং আগে ছিল অটো, তার আগে ছিল রিস্কো। এরা এখানে দীর্ঘদিন ধরে এখান থেকে রিস্কো দিয়ে প্যাসেঞ্জার নিয়ে 50 বছর ধরে যাতায়াত করছে। তারপরে হলো অটো, অটো চললো, তারপরে আসলো মানুষ রিস্কো টানতে পারছে না, গরিব মানুষ, তাদের সুস্বাস্থ্য, একদম বড় মানুষগুলো টানছে। তখন কি হলো, ই রিক্সা বেরোলো, যাতে আগে একজনকে নিয়ে যাচ্ছিলো, এখন চার পাঁচজনকে নিয়ে যেতে পারছে। তো সেই পরিষেবাটা আমরা দীর্ঘদিন এখান থেকে হাজার হাজার লোক, আগে বেলুড়ে কম লোক যেত, এখন বালি স্টেশনের থেকেও বেলুড়ে যে পরিমাণ লোক যায় না, ওনার ম্যানেজার, স্টেশন ম্যানেজারও জানেন যে বেলুড়ে একটা ট্রেন পুরো খালি হয়ে যায়, যে ব্যান্ডেল লোকাল হোক, শেওড়াফুলি লোকাল হোক, বগি অর্ধেক বেলুড়ে খালি হয়ে যায়। সেই জায়গায় যাত্রী সুরক্ষা থেকে এই যে যাত্রীগুলো কোথায় যায়, রেলের কাছে আসে তো রেলে আসতে হবে, তবে তো রেল ট্রেন ধরতে পারবে। তাদের কারা নিয়ে আসে? এই 2-3 কিলোমিটার মধ্যে তারা কারা নিয়ে আসেন? যারা নিয়ে আসেন তাদের সুব্যবস্থা 50 বছর ধরে এখানে তারা একই কাজ করছিলেন। তাদের আজকে হঠাৎ করে বলা হচ্ছে আমি আমার রেলের জমি ঘিরে দেবো এবং আপনারা আপনাদের জায়গা খুঁজে নিন।
আপনাদের কি নোটিশ জারি করা হয়েছিল?
না, নোটিশ কিছু দেওয়া নেই। উনি ওনার দেওয়ালে যেরকম চিপকে দিয়ে যায় সেরকম ডেট দিয়েছে, পোস্টার লাগিয়ে দিয়ে গেছে এবং কোনো নোটিশ দেওয়া হয়নি। উল্টে ওরা এসে ভেঙে চুড়ে কিছুদিন আগে বলছে অ্যাঙ্গেল লাগাতে যাবে। আমরা এর প্রতি ধিক্কার জানাতে আমরা বৃহত্তর আন্দোলনে নেমেছি।
আপনাদের নোটিশ ছাড়া কি করে উচ্ছেদ করবে বলছে?
উনি নোটিশ বলছে রেল নিজস্ব নোটিশ, নিজে এসে একটা প্লাকআউট ওই দেওয়ালে, ফলপট্টির দেওয়ালে লাগিয়ে।
কিন্তু এর আগে একটা অভিযোগ হয়েছিল যে নোটিশ নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছিল, যে নোটিশে কিন্তু গভর্নমেন্টের কোনো স্ট্যাম্প বা স্বাক্ষর ছিল না, যেটা নিয়ে বিভ্রান্তি।
হ্যাঁ, এটা শুধু রেলের মানে ম্যানেজার থ্রু করে লিখে, হ্যাঁ, স্টেশন ম্যানেজার লিখে উনি চিপকে দিয়ে গেছেন এই জায়গা সব খালি করতে হবে, এই ডেট, একটা ডেট দিয়ে।
এটা এবারও কি সেই রকম হয়েছে? টু the manager, হ্যাঁ, মানে এটা কোনো সঠিক তথ্য বা সঠিক ডেটা নয়।
এবং না না না, তথ্য কোনো স্ট্যাম্প ফ্যাম্প কোনো কিচ্ছু ছিল না। এবং আমরা তার মধ্যে থেকে না, ওটা কিছু পোস্টারে কোনো স্ট্যাম্প ফ্যাম্প ছিল না। আমরা এখন এটাই আমরা এই ছোট্ট ছোট্ট দিয়ে শুরু করেছি। আমাদের দাবি দেওয়া যদি না মানা হয় এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা করব। এবং আমার নাম হচ্ছে অরুণ কুমার বিশ্বাস।
আপনার নাম?
আমি হচ্ছে বালি অঞ্চল আইএনটিইউসির সভাপতি। আর আরেকটা আমার বলার কথা আছে, এই যে আন্ডারপাস, এই আন্ডারপাসের আজকে আমি কংগ্রেসি পিরিয়ডের একটা আন্দোলনের সাথে ওই যে ওপারে ছিলেন বুবাই মুখার্জি, ওনার ডাকনাম, উনি দীর্ঘদিন এই আন্ডারপাস নিয়ে আজকে 30 বছর আগে এত পেপার জমা করেছিল ডিআরএমে, তখন আশ্বস্ত করা হয়েছিল দুটো ওয়ে করা হবে।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
আজও পর্যন্ত রেলের এত কিছু হয়ে যাচ্ছে, জিআরপি ওপারে ছিল, এপারে এনে বড় করা হলো, কিন্তু আজকে লক্ষ লক্ষ লোক যাতায়াত যেখানে, সেই একটা সুড়ঙ্গর মতো রাস্তা, যেখানে সুইমিং পুলে সারা বছর জল থাকে, সেরকম একটা পরিস্থিতি করে রেখেছেন। ওনাদের ভাবনা চিন্তা এটা নেই আমরা কিভাবে এটা মানুষকে পরিষেবা দেবো। একটা রেলের পরিষেবা যখন ডিভাইড করা হয়, জমি কিন্তু কোনোদিন রাজ্য সরকার ছাড়া জমি রেল পায়নি, রেল রাজ্য সরকার থেকে জমি অধিগ্রহণ করেছে, তখন কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে। এই যে ওপার ওপারকে ডিভাইড করা হয়েছে, সেই মানুষগুলো ওপারে যাতে কিভাবে সংযোগ থাকে তার সুব্যবস্থা রেল করবে। কিন্তু আজকে 50 বছর হয়ে গেল, আজও পর্যন্ত এই সুড়ঙ্গর মতো রাস্তা ডবল ওয়ে হলো না। আমার বক্তব্য, রেল প্রশাসন এই অনৈতিক উচ্ছেদ না করে আগে যাত্রী সুরক্ষার কথা চিন্তা করে ওই আন্ডারপাস যেটা আছে সুড়ঙ্গের মতো এবং সুইমিং পুলের মতো, তার যেন সুব্যবস্থা করে।
আন্ডারপাসে জলটা কোত্থেকে আসছে?
জলটা হচ্ছে ওপার থেকে ড্রেনের জল এসে কন্টিনিউ প্রতিদিন ডুবে থাকে।
এটা কি ড্রেনের জল বলছেন কি এটা রেলের ড্রেনের জল?
হ্যাঁ, রেলের ড্রেনের জল দিয়ে রেল দিয়ে এসে এইভাবে এসে জমা হচ্ছে। আমি ওনাদের কাছে অনুরোধ জানাই যে আমাদের এই লক্ষ লক্ষ লোক যেন সুষ্ঠুভাবে যেতে পারে, দুটো আন্ডারপাসের সুব্যবস্থা করা হোক।
Thank you.
দীর্ঘদিন ধরে আমরা দেখছি, বিশেষ করে বেলুড় অঞ্চলে আমাদের যে গণপরিবহন ব্যবস্থা, টোটো এবং অটো, এটাকে যেভাবে চক্রান্ত করে রেল তুলে দেওয়ার চেষ্টা করছে উন্নয়নের নামে। আমরা উন্নয়নের পক্ষেই আছি, কিন্তু আমরা বলছি যে রেল টোটো এবং অটোর যে স্থায়ী পাকাপাকি একটা জায়গা যদি দেয়, তাতে যদি উন্নয়নটাও থাকে সঙ্গে, আমরা সহযোগিতার হাত বাড়াবো। এবং তারা দেখছি তাদের ফোর্স দিয়ে অত্যাচার করছে, রাতে আসছে, জেসিবি দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করছে। এই চক্রান্ত বাংলার বুকে হবে না, আমরা হতে দেব না। আমরা তাই আজকে প্রতিবাদ সভা করছি। গত 10 তারিখে আমরা গণস্বাক্ষর করেছি, লক্ষাধিক লোক স্বেচ্ছায়, স্কুল যাত্রীরা, এবং সামনেই আমাদের ইএসআই হসপিটাল আছে। এই ইএসআই হসপিটালে যারা প্যাসেঞ্জার আছে এবং যারা ইএসআইয়ের হসপিটালে যাদের রুগী ভর্তি আছে, প্রত্যেকেই তারা এসে এই আন্দোলনে সামিল হয়েছে।
কদফা দাবি নিয়ে আপনাদের এই প্রতিবাদ সভা?
দেখুন, আমাদের এখানে যিনি বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ মহাশয় এবং আমাদের সমস্ত ডোমজুড়ের নেতৃত্ব, এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন যে আমাদের দাবি কিন্তু খুব সামান্য, সাধারণ মানুষের দাবি, সাধারণ মানুষ যাতে যাতায়াত করতে পারে, বয়স্ক মানুষ যাতে যাতায়াত করতে পারে। আমাদের দাবিটা খুব বেসিক দাবি, যেটা হচ্ছে মানুষের যাতে পরিষেবায় কোনো রকম ঘাটতি না থাকে, তারা যাতে সঠিক সময়ে গন্তব্যস্থলে তাদের কর্মক্ষেত্রে যেতে পারে, আবার তারা যাতে সঠিক সময় বাড়ি ফিরতে পারে। তাই আমাদের এই পরিবহন, টোটো এবং অটো, তাদেরকে যাতে একটা সুষ্ঠু জায়গা করে দেওয়ার ব্যবস্থা হয়, আলোচনার সাপেক্ষে হতে পারে এবং তাদের পরিকল্পনার মাফিকও হতে পারে। রেল যদি প্রশাসন, রেলের স্টেশন ম্যানেজার যদি পরিকল্পনা পাঠায় রেল দপ্তরে, আমার মনে হয় এটা অনেক ভালো একটা দিক হবে, যেটা আমরা শুধু আমরা তৃণমূল কংগ্রেস বলে নয়, সমগ্র অঞ্চলের মানুষ, সমগ্র দলমত নির্বিশেষে মানুষ একটা পরিষেবা পাবে।
একটু আগে শোনা যাচ্ছিল আন্ডারপাস নিয়ে কিছু বলতে, আন্ডারপাসে কি সমস্যা যদি একটু বলেন।
দেখুন, আমার ছোটোবেলা থেকে আমরা এই আন্ডারপাসের তলা থেকে নাজেহালভাবে হচ্ছে। আমরা যারা কলকাতা থেকে যাতায়াত করি, কোনো কলকাতার গাড়ি বলে বেলুড়ের ওই সুইমিং পুলে আমরা যাব না, এটা সুইমিং পুল হয়ে গেছে।
সুইমিং পুল মানে কি বলছেন?
সারা বছর জল থাকে বেলুড়ের আন্ডারপাস। এবং আপনারা যদি দেখেন, লোকে বলে ও সুইমিং পুল বেলুড়ের, আমরা যাব না, ওরা সুইমিং পুল নাম দিয়েছে, এটা আমাদের লজ্জা। আমাদের এখানে সামনে ইএসআই হসপিটাল, যারা প্যাসেঞ্জার, যারা রুগী নিয়ে আসেন বা যারা আসেন দূর দূরান্ত থেকে, তাদের কাছে আমাদের খুব লজ্জার একটা জায়গা বেলুড় আন্ডারপাস, যেখানে জল মানে সারা বছর জল, এই সুরাহা হচ্ছে না, যেটার দিকে নজর দেওয়া উচিত। এটা কিন্তু একটা দুর্ভোগ আমাদের, এবং আমরা জানি না আমাদের জীবদ্দশায় এই দুর্ভোগ থেকে মুক্তি পাবো কিনা।
আগামী দিনে কি এর জন্য কি আলাদা করে কোনো প্রতিবাদ সভা করবেন বা এটা নিয়ে আপনারা কোনো বৃহত্তর আন্দোলনে কি যাবেন?
দেখুন, এর আগে বহু ক্ষেত্রে বহু গণস্বাক্ষর জমা পড়েছে রেলের কাছে, রেলের প্রশাসন শোনেনি। আমরা গত 10 তারিখে আমরা রেল কর্তৃপক্ষ, রেল স্টেশন ম্যানেজারের কাছে গেছি। আমরা একটি সুষ্ঠু প্রকল্প তাকে বলেছি যে আপনি আপনার দপ্তরে একটা বাজেট করে পাঠান, এবং এটুকুনি পাঠালেই সাধারণ মানুষ সাধুবাদ জানাবে এবং আমরা অন্তত মনে রাখব যে এরম একটি দিগান্তমূলক কাজ, একটা দৃষ্টান্ত কাজ হয়েছে। এবং জানি না রেল কি ভাবছে, কিন্তু সত্যি মানুষের, সাধারণ মানুষের এটা একটা দুর্ভোগের জায়গা বেলুড় স্টেশনের আন্ডারপাসের জন্য।
আপনার নাম ও পরিচয়?
আমি প্রদীপ্ত সেনগুপ্ত, সাপুইপাড়া বসুকাঠি অঞ্চল আইএনটিটিইউসির সভাপতি।
Thank you.